উদ্দেশ্য সৎ থাকলে যে না থেকে বাঁচবো সমকামী থেকে বাঁচবো জন্য করছি না কখনো না এই যুক্তি বেশ করে এক শ্রেণীর লোকেরা এই জন্য হস্ত কখনো জায়েজ নাই ধৈর্য ধারণ করুন অনেকে পরামর্শ চেয়েছেন ব্যক্তিগত আমি বলছি যে ধৈর্য ধারণ করুন আর সে রাখুন রোজা রাখুন সোমবার বৃহস্পতিবার রোজা রাখুন সপ্তাহে দুটো সপ্তাহে দুটো রোজা রাখুন রোজা রাখলে ওই দিকে মনই যাবে না আর একটা দুনিয়াবী উপায় নবী সাল্লামের একটা এক তদবির বললাম যে ফাহালি বিশ্রাম যদি বিয়ে না করতে পারে স্ত্রীর কাছে না রাখতে পারে আর যৌন চাহিদা সে পেরেশান থাকে তাহলে রোজা রাখুক ঠিক না আর একটা লজ্জা স্থানের দিকে কখনো বেশি তাকা তাকি করবেন না ঠিক এখন ভালো করে আর লজ্জা স্থান বেশি স্পর্শ করবেন না লজ্জা স্থান স্পর্শ করবেন না এগুলি ক্ষতিকর এগুলিতে ধীরে ধীরে হস্তমৈনের দিকে নিয়ে আসে লজ্জা ময় স্থানে বেশি বেশি সাবান মাখায় এই পরিষ্কারের নামে গায়ে সাবান আর স্থানে বেশি সাবান দেওয়া এই রকম কাজ করতে যাবেন না হ্যাঁ এগুলি ক্ষতি করে এগুলি ধীরে ধীরে আপনার চারিত্রিক পদশ খলন ঘটাতে পারে এগুলো দুনিয়াবী তদবীর যা অনেক গবেষকরা আলামারা লিখেছেন আর আপনার জন্য উপকারী দেখবেন পরীক্ষকের অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনিও যদি ভুরুকিপি করছেন না এই নজর গেলে ওই দিকে মনটা যাবে ওতে হাত পড়লে স্পর্শ করলে ওই দিকে মনটা যাবে বা একটু শারীরিক অবস্থাটা অন্যরকম হবে মানে তারপরে বেশি বেশি সাবান ওতে দিতে গেলে সেখানে গিয়ে কি থেকে কি হইতে পারে হ্যাঁ থেকে বেঁচে থাকলে ওই দিকে খেবে না আর বেশি বেশি রাজগার করতে যখনই ওই রকম মনটা হবে কারণ এর আগে হয়তো বদ অভ্যাস ছিল আপনি ছাড়তে চাইছেন বদ অভ্যাস যদি হয়ে যায় ছাড়া আবার কঠিন হয়ে যায় এটা ওই বিড়ি সিগারেট খরদের নিশার মতো আবার তাহলে বোঝা গেছে বিড়ি সিগারেট আর মদ যারা খাই তারা অনেক সময় তবা করেও সামলাইতে পারে না আবার শুরু করে দেয় একজন সিগারেট খাওয়া বন্ধ করেছে বন্ধ করার পরে তাকে জানতাম কাছাকাছি ছিল তবা করেছে স্বীকার করেছে আর সিগারেট জীবনে খাবো না একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করতো প্রতিষ্ঠানে তারপরে একদিন কিছু জন মজুর সিগারেট খাচ্ছে ওখানে গিয়ে বসে আছে সেটা খেতে তো পারে না শুনছে একটু শুনছে জি হ্যাঁ তোমার পেয়েও যদি কিছু একটু আগাই মনের চাহিদাটা পূরণ হয় তো এই জন্য বলছি যে ওইদিকে ভ্রূক্ষীপী করতে হবে না এবং ভালো কিছুতে মনোযোগ হইতে হবে সেটা হচ্ছে যে কিরূল্লাহ আল্লাহ ফাকির যে কি রাকা সুফ হানলা হামদুলিল্লাহ আল্লাহ হওয়া ইল্লাল্লা স্তকফেরুল্লা হাওলাওয়ালা কতাইল্লা বিল্লাহ আরও যে কি করানি দুয়া হাদিসের দুয়া বেশি বেশি সবসময় পড়তে থাকেন দুয়াও পড়ছেন আর অস্তং বলছেন হতে পারে নাকি মানুষের হস্তমিথুন কখন হয় যখন অবসর থাকে নিজেকে যদি দিনের ভালো কাজে ব্যস্ত রাখেন অথবা দুনিয়ার ভালো কাজে ব্যস্ত রাখেন তাহলে কখন ওই সব করতে যাবে আর সময় নেই দিনের ভালো কাজে সময় দেওয়া আল্লাহ পাকের জিকে আজকাল অথবা হাদিস স্টাডি করা কোরআনের প্রতিদিন আপনি বানিয়ে নিয়েছেন যে একবার কোরআন পড়ব বা আমি পাঁচটা দশটা পেজ তরজমা তফসির সহ কোরআন আমি চর্চা করবো পড়বো হাদিস আমি প্রতিদিন পাঁচটা সাতটা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ব অমুক হাদিস থেকে নিজে স্টাডি করব। প্রতিদিন আমি এক ঘন্টা করে কোন শেখের বক্তব্য শুনবো এতে কয়েক ঘন্টা নিয়ে নিল আল্লাহের জিকি রাজগার করলেন আর যখনই শয়তান ওইদিকে দিকে খেয়াল নিয়ে যাচ্ছে হস্তমৈথনের দিকে বা যৌন চাহিদা বাড়ছে খুব অশান্তি লাগছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ الاستغفر الله الاستغفر الله واتوب ال الاستغفر الله الذي لا اله الا هو পারে গো না কখন হবে না যদি আল্লাহকে ভয় করেন তাই এই তদবীরগুলি বলি দিলাম কারণ প্রবাসী যারা আছেন তারা খুব ভুক্তভোগী আর যারা যুবক বিয়ে করতে পারছেন না বিভিন্ন কারণে তারাও খুব এই সমস্যায় ভুক্তভোগী যার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের আমাদের সকলের হেফাজত করেন এই রকমের পাপ থেকে আর দুনিয়ার ক্ষতিকর that's a